Hello guys, welcome to my channel Bibhas and Keya vlogs. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। তো এখন বাইরে যাচ্ছি ঘর থেকে বেরিয়ে। তো এই তো দেখতেই পাচ্ছ বাইরে কেতু শুয়ে আছে, কত নিশ্চিন্তে ঘুমাচ্ছে ঠান্ডার মধ্যে। প্রত্যেক দিন সকালবেলায় এসে শুয়ে থাকে ওখানে। আমার চোখ মুখের অবস্থা বুঝতে পারছো, রাতে ঘুম হয়নি সেরকম, কারেন্ট ছিল না কো, লোডশেডিং ছিল। তো ট্যাপে জল দিয়ে দিয়েছে, টাইম করে জল দিয়েছে। ব্যাস ব্রাশটা করে নিই, ব্রাশটা করে ফ্রেশ হয়ে সকালের ব্রেকফাস্ট করে নেব। বন্ধুরা যারা নতুন চ্যানেলটিকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর লাইক অ্যান্ড কমেন্ট করে বলো যে ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। তোমাদের ভালোবাসা পেলে তবেই আমরা এগিয়ে যেতে পারবো। তো চলো বন্ধুরা, মুখ টুক ধুয়ে এই যে তো কেয়া এখন বিছানা গোছাচ্ছে, দিয়ে তারপরে চলে আসলাম। এই যে মুড়ি চানাচুর সকালের খাবার নিয়ে রেডি করে রেখেছিল কেয়া, এখন তো খাচ্ছি, খেয়ে চা খাবো। চাটা খেয়ে বাজারে যাব, বাজারে গিয়ে মাংস আনতে যাব। বাজারে আমাদের বাড়ি থেকে বাজারটা অনেকটাই দূর, এখান থেকে তিন কিলোমিটার যেতে হয়, তারপর তবেই তারপরে বাজার পাওয়া যায়। মুড়িটা খেয়ে এখন চাটা খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে বেরিয়ে পড়বো। এই যে আমার পক্ষীরাজ, এটা চেপেই চলে যাব আমি বাজারে। বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো দেখতে থাকো ভিডিওটা। বাজারে পৌঁছে যে সবজির দোকানে চলে আসলাম। প্রথমে কিছু সবজি নেওয়ার ছিল, সবজিগুলো নিয়ে নিয়ে নিয়েছি। তো ওখান থেকে মাংসটা নিয়েছি, তো ওটা ভিডিও করা হয়নি। এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এই যে তোমার কেয়া মাংসগুলো ঢেলে এখন বেছে নিচ্ছে, তারপরে রান্না চাপিয়ে দেবে। মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, ধুয়ে নেওয়ার পরে এই যে মাংস কষাচ্ছে, কষানো হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করে নেব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে please like comment and share করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। মাংসটা এই যে রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। নিয়ে দুপুরে একটু ঘুমানোর পরেই দেখছি বৃষ্টি পড়ছে। এই গরমের মধ্যে বৃষ্টি হলে কার না ভালো লাগে, প্রচণ্ড গরম পড়ছিল, তার মধ্যে এখন বৃষ্টি, একটু শান্তি পেলাম।
এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। তো তোমাদের সঙ্গে কথা হয়েছিল সেই দুপুর যখন বৃষ্টি হয় তখন, তারপরে কোনো কথা হয়নি, আবার আসলাম এখন। তো এখন যাব বাজারে, কে আর ফুচকা খেতে এখন ইচ্ছা করেছে, ওই জন্য এখন ফুচকা খেতে যাবে। তো যাই ঘুরে আসি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। বাজার থেকে বাড়ি চলে এসেছে, এইমাত্র আসলাম ভিজতে ভিজতে, বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভিজতে ভিজতে আসলাম এখন। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো প্লিজ। তো এখানটায় আবার নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা করছি। আজকের মতো টাটা।